আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো ডাবের পুডিং। চলুন দেখে আসি। এখানে আমি একটি কচি নারিকেল নিয়েছি, আপনারা চাইলে ডাবও নিতে পারেন, কচি নারিকেলও নিতে পারেন। এখন আমি ভালো করে মুখটাকে আমি ছিদ্র করে পানিটাকে বের করে নিব। দেখুন পানিটা বের হয়ে গেছে। এখন পানিটা আমি এক সাইডে রেখে দিব। এখন নারিকেলটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি হাত কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিব। দেখুন আপনারা ওইভাবে কুড়িয়ে নেবেন। কুড়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি নারিকেলের পানিটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। দেখুন পানিটা ছাঁকানো হয়ে গেছে। এখন এক চামচ আগার আগার আর অল্প একটু চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। এখন একটি চুলার মধ্যে আমি এটাকে জাল করে নিব বলক ওঠা আগ পর্যন্ত। এখানে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে দিব, যাতে করে সবগুলো একসাথে মিশানো হয়ে যায়। দেখুন বলক উঠে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন একটি বাটির মধ্যে আমি কুচি কুচি করা নারিকেলগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে আমি নারিকেলের পানিগুলো ঢেলে দিব। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর আমি বের করে নিয়েছি। দেখুন পুডিংটা হয়ে গেছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কার না ভালো লাগে। এখন পুডিংটাকে আমি কেটে দেখাবো।
আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন পুডিংটা আমি কেটে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর ও মজাদার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।